খুবই মোবাইলের চেয়ে কম দামে দিব এটা।
মোবাইলের থেকে কম দাম।
একদম সব ধরনের কাজ করছে।
কত ভাই? হুম হুম
9 জেনারেশনের এই laptop টি আজকে আপনাদেরকে দেবো 11,990 টাকায়। এই অনেক বেশি বলতে মিনিমাম 4 ঘন্টা থাকবে।
অনেক বেশি বলতে ভাই কয় ঘন্টা পাবো?
হ্যাঁ, 4 ঘন্টা থাকবে।
মিনিমাম 4 ঘন্টা। আচ্ছা,
অন্যান্য laptop এর ক্ষেত্রে আমি এই কথা বলবো না, এটা বলবো এই জন্য এটাতে আপনার 4 ঘন্টার উপর না, 5-6 ঘন্টাও কাস্টমারে আমাদেরকে ফিডব্যাক দিছে। হ্যাঁ, এটা 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়, একদম ফুললি ফ্রেশ এই কোয়ালিটি রয়েছে।
ফিডব্যাক দিয়ে থাকে। আচ্ছা,
আর সাথে আপনার charger, power cable, bag, mouse, mouse pad এগুলো গিফট হিসেবে এই laptop টার সাথে থাকবে।
গিফটটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো ভালো laptop পাচ্ছি কিনা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওই ভালো laptop পাচ্ছে কিনা এটার গ্যারান্টি আমরা দিতে পারবো। কারণ হচ্ছে কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করে তারপর রাখা হয়। তার আগে আপনি দেখেন এই laptop টি একদমই আপনাদের কাছে নতুন আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কোয়ান্টিটি, সব আরও আছে ভাই, ভিতরে আরও আছে।
ভাই এগুলো সব কি এটা স্টক নাকি আরো আছে? হাই হাই রে,
আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 8 জিবি র্যাম দিয়ে মাত্র 16,500 টাকায়,
16,500 টাকা 2 in 1 এটাও।
2 in 1। কি আপনার 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় এটা থেকে, একদমই brand new condition, full fresh brand new condition.
ও
Charge backup 3 ঘন্টার উপরে থাকে এগুলা। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা। X1 কার্বনে কিন্তু বিশেষত্ব হচ্ছে কি এটা খুবই স্লিম, শুধু স্লিম না, সুপার আলট্রা স্লিম।
খুবই স্লিম,
ডেল 5300 এই মডেলটি পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকায়।
25,500 টাকা ভাই,
25,500 টাকা ন্যানো বেজেলের 8 জেনারেশনের laptop কল্পনাই করা যায় না ভাই। স্পেশালি এই জন্য এটা মাত্র 10 সেকেন্ডে ওপেন হয়।
10 সেকেন্ডে। আমি ভাই শুনছি যে, আমি গুগলে দেখলাম আরো কম।
একটা laptop যদি 10 সেকেন্ড 8 সেকেন্ডে ওপেন হয়, তাহলে ওটা কাজের ক্ষেত্রে কি পরিমাণ প্রেশার নিতে পারে, কত দ্রুত চলে, এটা বুঝতে হবে।
চমৎকার।
এটা হচ্ছে
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু ড্রিম টেকনোলজিতে। ড্রিম টেকনোলজিতে চলে এসেছেন 2025-এর যত সব নতুন স্টক। আর স্টকের মধ্যে কি কি আজকে ড্রিম টেকনোলজিতে কি কি laptop থাকবে, কোন কোন ভ্যারিয়েন্ট থাকবে, সব কিন্তু আমরা আজকে ভাইয়ের কাছ থেকে জানবো। প্রথমেই শুরু করব ভাই, সব লোকেশনটা একটু বলবেন ভাই।
আমাদের শপ লোকেশনটা খুবই easy, Dhaka Mirpur 10 Central Plaza, Central Plaza তৃতীয় তলায়, শপ নং C2, dream technology. চাইলে গুগল ট্র্যাক করে চলে আসতে পারবেন। আর যারা মেট্রো রেল পিলার ফলো করবেন 253 নাম্বার পিলারে ঠিক পূর্ব পাশে Central Plaza, ওটা তৃতীয় তলায়।
চমৎকার। আচ্ছা ভাই, আজকে তো প্রচুর স্টক দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু কোয়ান্টিটি আর কোয়ান্টিটি শেষ নাই কিন্তু ভাই।
জি ভাই,
কি দিয়ে শুরু করবো আজকে?
2025 সালে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির একটা লট আসছে, দেখতে পাচ্ছেন আমার সামনে পিছনে ভিতরে অনেক laptop রয়েছে। আপনার হচ্ছে কি যেহেতু আমরা হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছি, রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আবার রিস্টক করতে পারি। এখন আমি সর্বপ্রথম যে laptop টা দিয়ে শুরু করব, হিউজ কোয়ান্টিটি রয়েছে, এটা হচ্ছে কি আপনার ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর, 9 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে এই laptop টিতে। আর এটা আমি যদি মডেলটা বলে দিই, ডেল 3190 মডেলটা, ল্যাটিটিউড সিরিজ।
3190।
যেহেতু ল্যাটিটিউড সিরিজ অবশ্যই বিজনেস ক্লাস একটি laptop. এটা আমি দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন দেওয়ার সাথে সাথে ওপেন হয়ে গেছে, এতটা ফাস্ট, যেহেতু এসএসডি করা আছে। আর এটাতে যদি আমি বলি র্যাম আছে হচ্ছে কি 4 জিবি র্যাম আছে, 4 জিবি র্যাম আছে, 2 জিবি গ্রাফিক্স আছে।
আচ্ছা, ওকে,
আর র্যাম স্পিডটা 2400 মেগাহার্টজ স্পিডের র্যাম ব্যবহার করা হয়েছে।
2400 মেগাহার্টজ।
হ্যাঁ, যেহেতু র্যাম স্পিড বেশি, আপনি পারফরমেন্সও ভালো পাবেন।
আচ্ছা,
সাথে হচ্ছে কি আপনার 128 জিবি রোম পাচ্ছেন, যেটা টাইপ কিনা এসএসডি। যেহেতু এসএসডি করা, আপনার স্পিডটা অনেক ফাস্ট পাবেন, প্লাস চার্জ ব্যাকআপ অনেক বেশি থাকে এটাতে।
এসএসডি। আচ্ছা,
এই অনেক বেশি বলতে মিনিমাম 4 ঘন্টা থাকবে।
অনেক বেশি বলতে ভাই কয় ঘন্টা পাবো?
হ্যাঁ, 4 ঘন্টা থাকবে।
মিনিমাম 4 ঘন্টা। আচ্ছা,
অন্যান্য laptop এর ক্ষেত্রে আমি এই কথা বলবো না, এটা বলবো এই জন্য, এটাতে আপনার 4 ঘন্টার উপর না, 5-6 ঘন্টাও কাস্টমারে আমাদেরকে ফিডব্যাক দিছে। হ্যাঁ, এটা 180 ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়, একদম ফুললি ফ্রেশ এই কোয়ালিটি রয়েছে।
ফিডব্যাক দিয়ে থাকে। আচ্ছা,
আর সাথে আপনার charger, power cable, bag, mouse, mouse pad, এগুলো গিফট হিসেবে এই laptop টার সাথে থাকবে।
গিফটটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো ভালো laptop পাচ্ছি কিনা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওই ভালো laptop পাচ্ছে কিনা এটার গ্যারান্টি আমরা দিতে পারবো। কারণ হচ্ছে কি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করে তারপর রাখা হয়, আমরা টাকা দিয়ে কিনি ভাই প্রোডাক্ট।
চমৎকার,
তারপরে এরপরেও যদি এনি how কোনো প্রবলেম হয়, 15 days replacement guarantee, 5 years free service warranty পাবেন। হ্যাঁ, আর এই laptop টি আমি প্রাইস বলে দিই আপনাদেরকে, খুবই অবাক করা একটা মূল্যে দিব এই laptop টি।
বাস আর কি লাগে ভাই? কত হইতে পারে ভাই?
এই laptop টি সচরাচর মার্কেটে আপনার 12,990, 13,990 অনেকে প্রাইস দেয়।
হুম হুম
9 জেনারেশনের এই laptop টি আজকে আপনাদেরকে দেবো 11,990 টাকায়। জি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
11,990 টাকা। বাবা,
কোয়ান্টিটি আছে, যে আগে আসবে দেখে শুনে 50টা পয়সা একটা নিতে পারবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
চমৎকার। এই যে এখানে কিন্তু দেখাই যাইতেছে, কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে কিন্তু।
এরপরে ভিতরেও আছে। তারপরে আমি আরেকটি laptop দেখাবো। এখন যে laptop টি দেখাবো এটারও অনেকগুলো কোয়ান্টিটি আসছে আমাদের কাছে। এটা হচ্ছে কি বিশেষ করে আমার খুবই পছন্দ এই laptop টি, কারণ হচ্ছে কি আপনার যারা বিগিনিং লেভেল আছে, বিগিনিং লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, কিন্তু হচ্ছে কি আপনার বাজেটটা একটু টাইট, laptop টা অনেক স্ট্যান্ডার্ড হতে হবে, বস লেভেলে কাজের জন্য হোক সবের জন্য এক ভালো ভালো মানের একটা laptop হতে হবে।
হুম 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 ভাই এটা কি টাচ ডিসপ্লে নাকি?
অবশ্যই এটা টাচ স্ক্রিন, এটা ফিচারগুলো আমি একটা একটা বলে দিব। এটা হচ্ছে কি আপনার এই ইন্টেল পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে।
হুম
9 generation processor, 8 GB RAM আছে, 8 GB RAM আছে, 4 জিবি গ্রাফিক্স আছে।
8 GB RAM
তারপর হচ্ছে কি আপনার 128 জিবি পাচ্ছেন স্টোরেজ, যেটা কিনা আপডেটেবল, চাইলে বাড়াই নিতে পারবেন। সচরাচর এগুলো 4 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যায়।
এসএসডি ভাই।
হ্যাঁ, এসএসডি অবশ্যই এসএসডি, হার্ড ডিস্ক এখন চলে না ভাই, অনেক স্লো।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কি একটা ট্যাব laptop উভয় মোডে ব্যবহার করতে পারবে।
ওফ,
এটা 2 in 1 নামকরণ করা হয়েছে, কারণ হচ্ছে কি এটা laptop ট্যাব উভয় মোডে ব্যবহার করতে পারবে। সম্পূর্ণ টাচ স্ক্রিন, গরিলা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আবার রাবার প্রোটেক্ট করা, চারপাশে দেখতে পাচ্ছেন রাবার প্রোটেক্ট করা, পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকে না। আর এটা ডুয়েল ক্যামেরা ব্যবহার ফ্যাসিলিটি রয়েছে, সিঙ্গেল ক্যামেরা ডুয়েল ক্যামেরা দুইটাই রয়েছে। আর হচ্ছে কি আমাদের কাছ থেকে ড্রিম টেকনোলজির পক্ষ থেকে এই সুন্দর laptop টি পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকায়।
16,990 টাকা ভাই। ঠিক আছে ভাই, এরপর কি laptop গুলো থাকছে?
এরপরে যে laptop টি দেখাবো, যেহেতু ডেল ব্র্যান্ডের দেখাইছি, অনেকের লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছে, তাদের জন্য একটি laptop দেখাবো।
আছে
তার আগে আপনি দেখেন এই laptop টি একদমই আপনাদের কাছে নতুন আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কোয়ান্টিটি, সব আরও আছে ভাই, ভিতরে আরও আছে।
ভাই। এগুলো সব কি এটা স্টক নাকি আরো আছে? হাই হাই রে ভাই।
এটা হচ্ছে কি আপনার এই আমার হাতে যেটা রয়েছে সেম একই মডেলের এগুলা।
ও আচ্ছা,
হ্যাঁ, এটার ফিচারগুলো আমি বলে দিই, একদম অবাক করা ফিচার, খুবই মোবাইলের চেয়েও কম দামে দিব এটা।
মোবাইলের থেকে কম দাম।
একদম সব ধরনের কাজ করতে পারবেন ভাই, সব ধরনের।
কত ভাই? 20,000,
কি 20,000, 15,000 টাকার নিচে দিব, আরও নিচে দিব ভাই।
15,000 টাকার নিচে।
কি বলেন ভাই?
দেখেন, আমি যদি ফিচারগুলো এটা বলে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের 11e মডেলটা।
আচ্ছা,
মডেলটা রোটেট করে নোট করে রাখবেন, এটা 11e। Lenovo ThinkPad সিরিজের, যেহেতু থিঙ্কপ্যাড সিরিজের এডুকেশন সিরিজ অবশ্যই।
ওকে, হুম হুম
আর 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। 4 জিবি র্যাম আছে এটাতে, 4 GB র্যাম আছে, 2 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি, হ্যাঁ, 128 জিবি এসএসডি আছে।
4 GB RAM, ওকে, 2 জিবি গ্রাফিক্সও আছে।
আবার যেটা কিনা যাদের স্টোরেজ বেশি প্রয়োজন, এসএসডিটাই আমাদের সাথে কাছ থেকে ইনস্ট্যান্ট বাড়িয়ে নিতে পারবেন, পরেও বাড়িয়ে নিতে পারবেন।
চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে যদি বলি, ছোট্ট একটা laptop, 12.5 ইঞ্চি ডিসপ্লে, কিন্তু অনেক হ্যান্ডি, ওই লংজিভিটি অনেক বেশি।
খাইছি রে ভাই,
তারপর হচ্ছে কি আপনার ক্যারি করার জন্য, অফিসে নেওয়ার জন্য বা আপনার হচ্ছে ট্রাভেলসের জন্য বেস্ট হবে। আপনার কলেজ ভার্সিটি নেওয়ার জন্য প্রেজেন্টেশনের কাজগুলো, তারপরে আপনার office Word, Excel, PowerPoint, plus হচ্ছে freelancing, outsourcing, net browsing smoothly করতে পারবেন।
একদম পোর্টেবল,
একদম মোবাইলের দামে দিয়ে দিব।
চমৎকার,
এটা হচ্ছে কি আপনার এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, তারপর ভলিউম, পাওয়ার বাটন, এখানে আবার ল্যান পোর্ট আছে, দেখতে পাচ্ছেন। ল্যান পোর্ট কিন্তু ম্যাক্সিমাম laptop এ কিন্তু অনেক laptop এ বিজনেস সিরিজ ছাড়া যেগুলো লোকাল সিরিজ আছে, আপনার ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্টটা পাবেন না।
যা লাগবে সবই আছে।
এটাতে কিন্তু ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো। আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি আছে। হ্যাঁ, এর কম হলে আমরা চেঞ্জ করে দেবো, এর বেশি অবশ্যই পাবেন মাস্ট।
গ্যারান্টি, যদি এর কম হয় তাহলে চেঞ্জ। আরে বাবা, ও
আমাদের চেক করা থাকে, 2.5 ঘন্টা পর্যন্ত আমরা চেক করে রাখি। আর এটা প্রাইসটা যদি আপনাদেরকে বলি, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি কত দিব ভাই বলেন?
ভাই 15,000 কমে বলছেন, কত?
15,000 কমে, অনেক কমে দিব, 15,000 টাকার অনেক কমে, 14,990 না, 13,990 না, মাত্র 11,990 টাকা, 11,990 টাকা।
14,990, 11,990 টাকা। হাই হাই হাই, এ তো আসলে ফোন তো অ্যান্ড্রয়েড ফোন তো আসবে না, একদম মানে গরিব ফোন কিনতে পারবে এই দামে।
জি ভাইয়া,
এই দামে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর থিঙ্কপ্যাড সিরিজের,
এই দামে laptop, তাও আবার Windows 10, Windows 10 Pro supported, Windows 10 Pro দেওয়া আছে, প্লাস হচ্ছে কি আপনার হ্যাঁ অফিস ওয়ার্ড, তারপর হচ্ছে কি আপনার অফিস 2013 ইনস্টল করা আছে অলরেডি, ইনস্ট্রাক্টর ইনস্টল করা আছে, সবই করতে পারবেন।
অলরেডি দেয়া উইন্ডোজ 10 প্রো। আচ্ছা ভাই, আচ্ছা এই তো গেল লো সেগমেন্টের, ভাই মিড সেগমেন্টের মধ্যে।
তো হ্যাঁ, লো সেগমেন্টে এই ক্যাটাগরি আরেকটি প্রোডাক্ট দেখাবো, আরেকটি প্রোডাক্ট দেখাবো এই জন্য, এটা হচ্ছে কি, এটা টাচ নন টাচ দুটোই দেখাইছি, এটা নন টাচটা দেখাইছি, টাচ স্ক্রিনটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা টাচও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়োগা টাচ স্ক্রিনটা দেখে, ওইটা ছিল 11e আর এটা হচ্ছে ইয়োগা 11e। Yoga বলতে হচ্ছে কি আপনার 360 ডিগ্রি রোটেট করা যায়।
আচ্ছা ওকে ওকে, থিঙ্কপ্যাডে ইয়োগা বলে।
হ্যাঁ, এটা কনফিগারেশনটা আরেকটু ভালো, কারণ হচ্ছে এটা 8 জিবি র্যাম আর প্রসেসর জেনারেশন একই, স্টোরেজও একই।
ও আচ্ছা,
এটা র্যামটা হচ্ছে 8 জিবি, 128 জিবি রোম আছে, 360 ডিগ্রি রোটেট করা যায়, টাচ স্ক্রিন আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এটা তো পেয়ে যাবেন এই বিজনেস ক্লাস laptop অবশ্যই থিঙ্কপ্যাডের। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 8 জিবি র্যাম দিয়ে মাত্র 16,500 টাকায়,
16,500 টাকা, 2 in 1 এটাও।
2 in 1।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই অনেকে কমেন্ট করে 15 থেকে 20-এর মধ্যে কিছু laptop যদি হইতো তাহলে কিন্তু অনেক সুবিধা হইতো।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে।
এখন কি আছে কি ভাই 15 থেকে 20-এর মধ্যে?
15 থেকে 20-এর মধ্যে আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, অনেকের বাজেট হচ্ছে কি, এতক্ষণ তো দেখাইছি আপনার 11,990 থেকে, আপনার হচ্ছে কি আপনার 15 থেকে 20-এর মধ্যে এখন যে laptop টি দেখাবো এটা হচ্ছে কি আপনার Core i3 7 generation processor.
হুম হুম Core i3 7 generation.
হ্যাঁ, অনেকে আছে সেলেরন পেন্টিয়াম চলবে না, মানে বাজেট কম, বাজেট অনেক টাইট, কিন্তু প্রসেসরটা ভালো লাগবে, জেনারেশনটা একটু আপডেট লাগবে, র্যামটাও বেশি লাগবে, তাদের জন্য এই laptop টি।
না না না, আচ্ছা
যাদের বাজেট কম থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার ছোটো ডিসপ্লে পায়, বড় ডিসপ্লে laptop খুবই কম পায়।
এটা তো বড় ভাই,
হ্যাঁ, বড় ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে, Core i3 7 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 জিবি র্যাম আছে DDR4-এর, তারপর হ্যাঁ DDR4-এর র্যাম, আর হচ্ছে কি 4 জিবি গ্রাফিক্স আছে, 128 জিবি রোম আছে, 128 জিবি রোম পাবেন।
DDR4। আচ্ছা চাইলে বাড়ায় নিতে পারবো।
এটা আবার র্যাম রোম দুইটাই বাড়াইতে পারবেন।
আচ্ছা র্যামও বাড়াইতে পারবো,
হ্যাঁ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিভাইস চেঞ্জ করা লাগবে না, ইন ফিউচারে র্যাম রোম বাড়াই নিতে পারবেন। হ্যাঁ, আমাদের থেকেও বাড়াই নিতে পারবে ইনস্ট্যান্ট।
আপনার থেকেই বাড়াইতে পারবো ভাই।
100 না, সার্ভিস চার্জ লাগবে না, শুধু 500 টাকাটা দিলে হবে।
এত সার্ভিস চার্জ লাগবে ভাই র্যাম? চমৎকার।
আর হচ্ছে কি আপনার 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায় এটা থেকে, একদম brand new condition, full fresh brand new condition, charge backup 3 ঘন্টার উপরে থাকে এগুলা।
ও
এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকা। এর আগে এটা প্রিভিয়াস প্রাইস ছিল 19,500, 2,000 টাকা ডিসকাউন্টে 17,500 টাকা।
17,500, 19,500 থেকে 17,500 গেছেন ভাই।
জি
চমৎকার চমৎকার। laptop টা কিন্তু একদম A1 কন্ডিশনে আছে, আবার ভাই কিন্তু র্যাপ করে রেখেছেন।
জি, কোয়ান্টিটি আছে, যত পিস লাগে দেওয়া যাবে।
কোয়ান্টিটি পিস আছে তো ভাই? আচ্ছা, আর সাথে কি অরিজিনাল চার্জার দিবেন ভাই?
সাথে অবশ্যই মাস্ট অরিজিনাল চার্জার থাকবে, bag, mouse, power cable, mouse pad এগুলো থাকবে।
ভাই ডেল দেখলাম, লেনোভো দেখলাম, এইচপি লাভাররা কি ভাই বাদ পড়ে যাবে?
অবশ্যই অবশ্যই ভাই, এইচপি অবশ্যই দেখাবো। আমাদের কাছে ডেল, আপনার এইচপি, লেনোভো, তারপর হচ্ছে কি এই ম্যাকবুক, সারফেস সবই আছে, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
ইনশাআল্লাহ ভাই।
এইচপির আমার হাতে যে মডেলটি রয়েছে এটা হলো জাতীয় প্রোডাক্ট।
জাতীয় প্রোডাক্ট কি ভাই, জি সিরিজের নাকি?
জাতীয় প্রোডাক্ট বলতে এটা হচ্ছে এমন একটি laptop, অবশ্যই জি সিরিজে বুঝে ফেলছে। এবং এটা হচ্ছে এমন একটি laptop, আপনার হচ্ছে কি প্রাইস রিজনেবল, প্লাস হচ্ছে কনফিগারেশন ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, আবার ইউরোপিয়ান ভার্সন, সব কিছু মানুষের আয়ত্তে থাকে ইউজারদের।
হুম হুম, দেখে বোঝা যাচ্ছে ইউরোপিয়ান ভার্সন।
এই জন্য এই laptop টি হচ্ছে কি সবার পছন্দের তালিকায় ফার্স্ট থাকে।
ও
এটা হচ্ছে কি আপনার এই মডেলটা যদি বলে দিই, এইচপি এলিট বুকে 840 G6, 840, হ্যাঁ 840 G6, Core i5-এর 8 জেনারেশন, Core i5-এর 8 জেনারেশন।
আচ্ছা, 840 G6। ও
তারপরে হচ্ছে কি 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে, র্যাম স্লট দুইটা, চাইলে র্যাম বাড়ায় নিতে পারবেন।
দুইটা স্লট।
হ্যাঁ, আবার এসএসডিও বাড়ায় নিতে পারবেন। স্টিল now 8 256 GB আছে। এই প্রসেসরটা Core i5 8 generation. তারপর হচ্ছে কি এলিট বুক সিরিজের আপনার হচ্ছে কি ব্যাং ওলুফসেনের সাউন্ড আছে, ফেস আইডি আছে, তারপর হচ্ছে কি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট মাস্ক থাকবে। প্লাস দাম বলতেছি, আর একটু ফিচার বলে দিই।
ভাই দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে কি জার্মানিজ ভেরিয়েন্ট।
Germany variant.
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু অবশ্যই জার্মানি যেহেতু ইউরোপিয়ান ভার্সন অবশ্যই ভালো হবে।
জার্মানি কি সবচেয়ে ভালো হয় ভাই?
এই যে এখানে আপনার কোথায় করে লিখে আছে। তারপর হচ্ছে কি আপনার, হ্যাঁ চান্স নাই।
মানে বাটপাড়ির কোনো চান্সই নেই।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 840 G6 মাত্র 29,990 টাকা, 30,000-এর নিচে।
30,000-এর নিচে। চমৎকার। ইন্টেল প্রসেসর অনেক দেখছি ভাই, আবার গেমিং করতে হবে, রাইজেন প্রসেসর লাগবে ভাই।
জি অবশ্যই ভাই, রাইজেন প্রসেসর আছে ভাই, ড্রিম টেকনোলজিতে নাই বলতে কোনো কথা নাই। আপনার সব ধরনের মডেল পাবেন, আপনার কোনটা রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে কি আপনার সব রিকোয়ারমেন্ট পূরণ করার চেষ্টা করব। আর একটা ফ্যাসিলিটি বলে দিই, যারা কিনা শোরুমে আসতে পারবেন না তাদের জন্য খুবই ইজি একটা আপনার ফ্যাসিলিটি রয়েছে।
যে তারা হচ্ছে কি মাত্র 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে আপনার জেলায় কুরিয়ার অফিসে আনপ্যাক করে এরকম আমরা বক্সে করে পাঠাই দেবো। আপনি ওইখানে দেখে শুনে আনপ্যাক করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ওইখানে রয়েছে কিনা, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।
ভাই, যত দামি প্রোডাক্ট হোক 510 টাকা।
যত দামি প্রোডাক্ট হোক, মাত্র 510 টাকা, 510 টাকা অ্যাডভান্সে আমরা পাঠাই দিব।
ভাই, এটা কি আছে রাইজেন প্রসেসরে?
রাইজেন প্রসেসরের এটাও G6 elite বুকের।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার AMD Ryzen 5 Pro processor, Ryzen 5 Pro processor plus হচ্ছে কি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড 2 GB।
okay,
এটাতে এতক্ষণ যেগুলো দাঁড়িয়েছে সব হচ্ছে বিল্ট ইন গ্রাফিক্স, এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেডিকেটেড গ্রাফিক্স 2 GB আছে, গ্রাফিক্স, কোডিং, HTML, Java, PHP সব ধরনের কাজগুলো করতে পারবে, গেমিং করতে পারবে।
হুম হুম,
গ্রাফিক্সের জন্য তো অবশ্যই ভালো হবে, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আর এটাতে 16 GB RAM, 16 GB RAM আর 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি কিন্তু এটাতে আপনার হচ্ছে কি ইয়া পাচ্ছেন, 8 জিবি রেডিয়নের গ্রাফিক্স পাচ্ছেন।
16 GB RAM, আরে বাবা, 8 জিবি রেডিয়নের গ্রাফিক্স।
হ্যাঁ, 8 জিবি রেডিয়নের গ্রাফিক্স রয়েছে। আর হচ্ছে কি এটা আরেকটা ফ্যাসিলিটি রয়েছে, এটা আপনার টাচ স্ক্রিন ডিসপ্লে।
এটা টাচ ভাই, বোঝা যায় না তো।
টাচ বোঝা যায় না, এটা হচ্ছে ম্যাট টাচ। এই টাচের একটা সুবিধা হলো গ্লাস থাকে না, ভেঙে যাওয়ার ভয় থাকে না।
ও
গ্লাস টাচগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, কিন্তু এটা একদমই নন টাচ স্ক্রিনের মতন, কিন্তু টাচ টাচ নন টাচ উভয় মোডে ব্যবহার করতে পারবেন।
চমৎকার,
ফেস আইডি, ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে কি আপনার ব্যাকলাইট কিবোর্ড সবই রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। আবার হচ্ছে কি এইচপির ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করছে, দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট লোগোটা ব্যবহার করছে, একদমই ফুল মেটাল, উপরে নিচে একদম সম্পূর্ণ বডি ফুল মেটাল বডি।
একদম লেটেস্টটা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা আপনি গেমিং, গ্রাফিক্স কি করবেন সবই করতে পারবেন। একটা laptop এ যা যা দরকার সবই রয়েছে।
চমৎকার চমৎকার। ডেল দেখলাম, থিংকপ্যাড দেখলাম, এখন ভাই আমি কিন্তু অ্যাপেলের খুব বড় ভক্ত।
আচ্ছা, অবশ্যই আছে ভাই।
অ্যাপেলের মধ্যে কিছু আছে কি ভাই? কোন কোন সিরিজগুলো আছে ভাই একটু
অ্যাপেলের একটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমার ওই পাশে আপনি দেখতে পারেন, অনেকগুলো আছে অ্যাপেলের।
ওরে বাবা রে, সব ম্যাক, সব
মানে জি ভাই, সব ম্যাক। এটা হচ্ছে কি আপনার, আমি যদি বলি মডেলটা বলি আগে, এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক এয়ার 2017।
2017।
হ্যাঁ, আর হচ্ছে কি এয়ার যেহেতু একদম স্লিম, একদম স্লিম, আপনার লাইট ওয়েট, তার A1 কন্ডিশনে আছে।
আচ্ছা, একদম A1 কন্ডিশনে আছে।
তারপর হচ্ছে কি আপনার কোর i5-এর প্রসেসর ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা,
কোর i5-এর প্রসেসর প্লাস হচ্ছে কি 8 GB RAM, 4 GB graphics, 128 GB storage রয়েছে, রেটিনা ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি ফিচার সব অ্যাক্টিভ আছে, সব ওকে আছে।
হুম হুম,
তারপর হচ্ছে কি আপনার এটা ব্যাটারি হেলথও এক্সিলেন্ট আছে। সাথে প্রাইস
কেমন ভাই? না, ব্যাটারি সাইকেল কেমন আছে?
ব্যাটারি সাইকেল 80-র উপরে আছে এগুলো, 80 হেলথ 80-র উপরে আছে, 100-র নিচে 80-র উপরে আছে।
80-র উপরে, মানে 100-র নিচে। চমৎকার।
যেহেতু আপনার ইউজ laptop 190 এগুলো থাকবে না বলে লাভ নেই ভাই, এটা যেটা অথেন্টিক কথাবার্তা ওইটাই বলবো। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনার মাত্র 32,990 টাকা। শুনে অবাক হবেন, এই laptop টি এখনও কিন্তু আপনার 40-এর উপরে বিক্রি করতেছে এখনো,
আপনি কততে দিতেছেন?
মাত্র 32,990 টাকা। এইটা প্রাইস আমাদের পূর্বের ভিডিওতে এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে কি আপনার 42,000 টাকা, প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
32,990 টাকা, মানে 40,000 হাজার টাকা মার্কেটে প্লাস আছে। 42,000 থেকে প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এখানে কিন্তু একটা ফ্যাক্টর আছে, এটা হলো কন্ডিশনটা কিন্তু দেখে নিতে হবে।
জি
অনেকে বলবে যে ভাই এর থেকে কমে তো পাইতেছি, এর থেকে অনেক কমে পাইতেছি, কিন্তু ওনারা কিন্তু কন্ডিশনটা দেখে না, কালার করা বডি, তারপরে এগুলো দেখে।
জি জি হ্যাঁ, না আবার এটা কিন্তু বি গ্রেডটা নিলেও কিন্তু এর থেকে কমে পাবে না, আমি এরকম চ্যালেঞ্জিং প্রাইস দিছি। জি
আচ্ছা, একদম ভাই কিন্তু পানির মতো পরিষ্কার, কোনো ঝামেলা নাই। আচ্ছা ভাই, ম্যাকবুকের এটা কত দেখলাম?
17।
2017, ওই আপডেট মডেল আছে কি ভাই?
ম্যাকবুকের আপডেট মডেল M1 আছে, তারপর সবই আছে ভাই।
M1 আছে।
এগুলা ভিডিওতে দেখানো শুরু করলে কিন্তু আপনার অন্যান্য মডেলগুলো থেকে যায়, কারণ হচ্ছে কি সব মডেল আমাদের পক্ষে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কাস্টমার বোর হবে।
হুম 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 রাইট।
এখন জেডবুকের একটা দেখাই, ম্যাকবুক দেখাইছি, তার সাথে তাল মিলিয়ে জেডবুক দেখাই।
জেডবুক ভাই, এটাও আমার খুব পছন্দ।
হ্যাঁ, জেডবুক এটা হচ্ছে কি আপনার জেডবুকের 14U G8, এই মডেলটা কিন্তু G1 G2 G3 থেকে শুরু হয়েছে, এটা G8 অনেক আপডেট।
হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা,
14U G8 Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর, Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর প্লাস হচ্ছে কি আপনার 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics.
ওফ, এবং
আপনি laptop টা দেখেন, জাস্ট ওয়াও, আপনার একদম প্রিমিয়াম লুকিং স্পিড, একদম latest, full Fresh, একদম সিঙ্গেল স্ক্র্যাচ দাগ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট, মানে এতটা ফ্রেশ।
কি সুন্দর, full fresh, full fresh. 1000 টাকা ডিসকাউন্ট, চমৎকার।
আপনার হচ্ছে কি এটা ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করছে, দেখেন 1920 1080 ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে কি 8K পর্যন্ত সাপোর্টেড। এগুলো হচ্ছে কি IPS display, IPS panel display.
8K supported. আচ্ছা,
আর এগুলো যেহেতু কন্ডিশন সম্পর্কে আমি নাই বলি, কারণ কন্ডিশন যেহেতু বললামই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
এটা ভাই অনেকে ক্যামেরাতে বুঝবে না, আসলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে।
99% হলো কি আপনার এই ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, একদম ধরা যায় ওপেন বক্সই এরকমই।
ফুল ফ্রেশ।
সাইকেল কাউন্টও খুব কম ব্যাটারির। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। ভাই নতুন নিতে গেলে কত লাগবে?
নতুন এটা 1,59,000 টাকা এখনো, হ্যাঁ, তাও 1 লাখ বাদ, 1,10,000-এর মতন বাদ পড়ে গেছে।
1,59,000 টাকা।
দেখেন বিশাল ডিসকাউন্ট,
হাই রে ভাই, ফুল ফ্রেশ একদম। ভাই কিন্তু বলে দিচ্ছেন 99% ফ্রেশ, কিন্তু দাম কিন্তু অনেক বিশাল ডিসকাউন্ট রয়েছে।
বিশাল ডিসকাউন্ট। এরপরে আইসে আর ডিসকাউন্ট চাই না ভাই। তারপরে হলো কি এখন যে laptop টি দেখাবো এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো শেষে নাই, শেষে হয় না।
হুম হুম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো শেষই হয় নাই।
এটা হলো ওপেন বক্স।
আচ্ছা, ওপেন বক্স।
ওপেন বক্স বলতে মাত্র দুইবার চার্জ হয়েছে, তাও আমাদের কাছে হয়েছে চার্জ।
ওকে।
এটা হচ্ছে কি আপনার Core i5-এর 11 generation, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD। যেহেতু ওপেন বক্স আর কন্ডিশন সম্পর্কে বলার দরকার না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম
আর হচ্ছে কি আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও রয়েছে, ব্যাং উইলসনের সাউন্ড সিস্টেম, তারপরে হচ্ছে জার্মানিজ ভ্যারিয়েন্ট, শিওর বিও স্ক্রিন, প্রাইভেসি স্ক্রিন ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড মাস্ট থাকবে, সব ধরনের ফিচার, বোর্ড ফিচার অ্যাবিলিটি সব এই সবই থাকবে, যেহেতু আপডেট জেনারেশন সব ফিচারই পাবে, নিউই বলা যায় এটাকে।
ভাই এই নিউ laptop টার দাম, নিউ বলা যায় কিন্তু ভাই, নিউ laptop টার দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম রাখতেছি মাত্র 65,000 টাকা, নতুন দাম 1,45,000।
65। এটার নতুন দাম কিরকম হবে?
জি জি ভাইয়া।
1,45,000 টাকা। ভাই রে ভাই, ডিসকাউন্ট কিন্তু শেষ নাই, ডিসকাউন্ট কিন্তু চরম ডিসকাউন্ট করে দিছে।
তবে এটা কিন্তু এক পিসে আছে, এটা কিন্তু আর বাকি যেগুলো আছে এগুলো ইউজড। এটা কিন্তু ওপেন বক্স এক পিসে আছে।
আচ্ছা, মানে এই কন্ডিশনে ভাইয়ের কাছে, ভাই কিন্তু বলে দিল এক পিস আছে, কোনো মিথ্যা কথা বা জালিয়াতে কথা না, এক পিস আছে।
জি
যাদের প্রয়োজন তাদের দ্রুত আসতে হবে, তাই তো ভাই?
আসতে হবে। জি।
সুপার ফাস্টের মধ্যে একটা laptop লাগবে, super fast, super fast.
Super fast, super fast হলে কি আপনার কি সারফেসে চলবে?
সারফেস তো ভাই সুপার ফাস্টই, আমি যতটুকু জানি।
ওটা সুপার ফাস্ট হচ্ছে কি আপনার স্পেশালি এই জন্য এটা মাত্র 10 সেকেন্ড ওপেন হয়।
10 সেকেন্ডে। আমি ভাই শুনছি যে, আমি গুগলে দেখলাম আরো কম।
একটা laptop যদি 10 সেকেন্ড 8 সেকেন্ডে ওপেন হয়, তাহলে ওটা কাজের ক্ষেত্রে কি পরিমাণ প্রেশার নিতে পারে, কত দ্রুত চলে, এটা বুঝতে হবে।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে কি সারফেস laptop গো।
laptop গো, আচ্ছা, এটা একদম সুন্দর সাইজের।
হ্যাঁ, এতদিন আমরা laptop 3, laptop 2, laptop pro দেখাইছি, আজকে গোটা দেখাবো।
হুম হুম চমৎকার,
গোটা অনেকে চায়, কারণ গোটা স্পেশালি আমার খুবই পছন্দ। এটা হচ্ছে অনেক অনেক Perfect size, light weight, একদমই ক্যারি করার মতন, ট্যাবের মতন ক্যারি করতে পারবেন।
একদম ভাই পারফেক্ট size.
কিন্তু আপনি মনে হচ্ছে ট্যাব ক্যারি করতেছে, কিন্তু এটা একটা আগুন laptop, লাখ টাকার laptop মনে হচ্ছে কি ট্যাব নিয়ে ঘুরতেছেন।
আবার তো ভাই টাচ স্ক্রিন তো আছে। চমৎকার।
এটা হচ্ছে কোর i5-এর আপনার হচ্ছে কি 10 জেনারেশন প্রসেসর, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 8 GB graphics, 256 GB M.2 NVMe SSD, 2K রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, টাচ স্ক্রিন ডিসপ্লে।
ও আচ্ছা, ওকে।
এটা 8K পর্যন্ত ভিডিও সাপোর্টেড করবে। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ দাগ কিছুই দেখাতে পারবেন না, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফুল বডি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা আমাদের কাছে দাম পড়বে মাত্র 47,000 টাকা।
দাম কিরকম পড়বে ভাই? একদম গলা কাটা নাকি? 47,000 টাকা।
50-এর নিচে এগুলো কল্পনা করা যাবে, মাত্র 47-এর নিচে।
ভাই এই laptop 47,000 টাকায় দিচ্ছেন ভাই, নতুন নিতে গেলে কত পড়বে?
জি অবশ্যই, নতুন এগুলো বলে লাভ নাই ভাই, 1,25,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস আছে এগুলো।
খাইছে রে ভাই, খাইছে। চমৎকার ডিসকাউন্ট, চমৎকার ডিসকাউন্ট। প্রত্যেকটা laptop ই কিন্তু এই গ্রেডে আছে, গ্রেড মেনটেন করতে হবে। গ্রেড বি গ্রেড আছে, সি গ্রেড আছে, অনেকগুলো স্ক্র্যাচ থাকবে, তারপরে কিছু ভিতরে ইন্টারনাল প্রবলেম থাকবে, আবার অনেকে পার্টস চেঞ্জ করেও বিক্রি করে ভাই। কিন্তু ড্রিম টেকনোলজিতে কিন্তু এরকম কোনো সুযোগ নাই। তারা প্রত্যেকটা কথা কিন্তু স্পষ্ট ক্লিয়ারলি বলে দেবে যে এটার এই অবস্থা আছে আর এই অনুযায়ী দাম ধরা হবে, তাই না ভাই?
আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই ভাই, আরেকটা বিষয় হচ্ছে কি আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা কিন্তু চেক আপ করা থাকে।
রাইট।
আপনাদের জন্য আমরা আগে কিনি প্রোডাক্টটা, আপনারা কিনবেন আমাদের থেকে পরে। যতক্ষণ আমরা সেল করবো না এটা আমাদের প্রোডাক্ট, তাহলে আমাদের প্রোডাক্ট আমরা অবশ্যই সব কিছু চেক করে ওভারঅল ওকে রেখে রাখবো।
হুম হুম হুম
তারপরে আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার আমাদের সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে, প্রয়োজনে আপনি সকাল 10টায় আমার দোকানে আসবেন, সোফা আছে বসবেন, চা খাবেন, কফি মেশিন আছে কফি খাবেন।
সঠিক,
সকাল 10টায় আসে আপনি রাত 9টা পর্যন্ত চেক করে laptop নিয়ে যাবেন, আমার সমস্যা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই ভাই, একদম সুন্দর কথা কিন্তু বলে দিচ্ছেন।
এরপরে আমি X1 carbon দেখাই।
X1 কার্বন ভাই,
হ্যাঁ, যেহেতু লেনোভো থিঙ্কপ্যাড লাভার যারা আছে, X1 carbon না দেখালে মন খারাপ করবে।
রাইট।
X1 carbon হচ্ছে কি, এটা রিজনেবল প্রাইসের মধ্যে, জেনারেশনটা একটু কম রাখতেছি, কারণ হচ্ছে এটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। X1 কার্বনে আবার জেনারেশনগুলোর প্রাইস অনেক বেশি থাকে, কিন্তু X1 carbon use করার অনেকে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, এই জন্য এটা আমি দেখাচ্ছি।
হুম হুম হুম
এটা হচ্ছে এটা 6 জেনারেশন, একেবারে একেবারে আপনার জেনারেশন কম তাও না, সিক্স জেনারেশন দিয়ে সব ধরনের কাজ করা যায়।
এটা কত জেনারেশন ভাই? 6 জেনারেশন, অত লো তো না। হুম হুম রাইট,
হ্যাঁ, কোর i5-এর সিক্স জেনারেশন, তারপর 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, backlight, fingerprint সবই অ্যাভেলেবেল। 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তারপর 180 ডিগ্রি পর্যন্ত ফুল রোটেট করা যায়। X1 কার্বনে কিন্তু বিশেষত্ব হচ্ছে কি, এটা খুবই স্লিম, শুধু স্লিম না, সুপার আলট্রা স্লিম।
খুবই স্লিম।
মানে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে হচ্ছে কি আপনার লাইট ওয়েট যদি খুঁজতে চান, ডিসপ্লে বড় লাগবে কিন্তু ওজনটা কম হতে হবে, লাইট ওয়েট লাগবে, ওয়েটলেস লাগবে, তাদের জন্য X1 carbon হলো ওয়ান অফ the best.
হুম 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 Right,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন X1 carbon মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, Core i5 6 gen।
জি, Six generation.
আচ্ছা,
এরপরে আরেকটা কথা বলে দিই, যারা কিনা কোর i7 খুঁজতেছেন X1 কার্বনের, কোর i7-এর সিক্স জেনারেশন, এই সেম কনফিগারেশন, সেম ডিভাইস, এটা আমাদের কাছে রয়েছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 27,500।
27,500 টাকা, Core i7 ভ্যারিয়েন্টটা।
জি। এরপরে লেনোভো থিঙ্কপ্যাডের আপনার হচ্ছে কি আপডেট জেনারেশনের একটি laptop দেখাই। যেহেতু এইচপির আলফা জেনারেশনে অনেকগুলো দেখাইছি, লেনোভোর মধ্যেও দেখাই।
হুম হুম
এটা হচ্ছে মডেলটা ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি মডেল, লেনোভো T14s।
ও একদম T14s।
T14s, Core i5-এর 3 জেনারেশনের প্রসেসর।
ওকে,
তারপর 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ব্যবহার করেছে, 8 জিবি গ্রাফিক্স, 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, তারপর ফেস লক, প্লাস হচ্ছে ডলবি অডিও সিস্টেম মেনশনে করেছে কি ব্যবহার করছে। তারপর হচ্ছে এটা একদমই আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন, ফ্রেশ, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই আপনার ব্যাটারি হেলথ অনেক ভালো, 85-র উপরে আছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন Dream Technology থেকে অফার মূল্যে মাত্র 39,990 টাকা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 45,000 টাকা।
39,990 টাকা, 45-এ থেকে 39-এ চলে গেছে।
আগের ভিডিওতে এটা 45,000 টাকা প্রাইস দিছি। কোয়ান্টিটি খুবই সীমিত আছে, আগে আসতে হবে।
দ্রুত আসতে হবে ভাই। এখন একটা রিকোয়েস্ট থাকবে আমার ভাই, অনেকে আছেন মুভি টুভি দেখতে পছন্দ করেন বা গ্রাফিক্সের কাজ করবেন, বড় ডিসপ্লে লাগবে, বড় ডিসপ্লে অপশন আছে কি ভাই?
জি, বড় ডিসপ্লে, জি অবশ্যই আছে, সবাই আছে ভাই। এই যে বড় ডিসপ্লে যদি আমি এটা দেখাই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রসেসরটা অনেক আপনার হচ্ছে কি স্ট্রং একটা প্রসেসর।
ও হিউজ ডিসপ্লে।
এটা যদি আমি বলি, এটা হচ্ছে কি আপনার এই 755 G4 মডেলটা।
আচ্ছা,
ডিসপ্লেটা 15.5 ইঞ্চি, হাতে নিয়েছি তখনই বুঝতে পারতেছেন অনেক বড় ডিসপ্লে।
একদম ভাই ম্যাসিভ কিন্তু।
যারা কিনা গ্রাফিক্স গেমিং এর কাজ করবে, ডিসপ্লে বড় লাগবে, তাদের জন্য এই laptop টি এক জায়গায় রেখে কাজ করবে, তাদের জন্য এই laptop টি আমি সাজেস্ট করবো।
হুম হুম
এটা প্রসেসরটা হচ্ছে AMD R5, R5 হচ্ছে কি রাইজেন 5 8 জেনারেশনের প্রসেসর ব্যবহার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে কি 8 জিবি র্যাম, 256 এসএসডি। এটার আরেকটি বিশেষত্ব রয়েছে, এটার একটি বিশেষত্ব হচ্ছে র্যাম স্লট দুইটা, আবার এসএসডি স্লটও দুইটা।
হুম হুম
অনেক laptop, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে শুধু র্যাম স্লট দুটো থাকে, এসএসডি স্লট একটা থাকে।
আচ্ছা, মানে চাইলে মন মতো আপগ্রেড করে নেব।
এটাতে কিন্তু দুই ডুয়েল প্যানেল সিস্টেম, RAM ROM দুইটাই আপডেট করে নিতে পারবেন ইজিলি।
আচ্ছা,
চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, এসএসডি হার্ড ডিস্ক ইউজ করা যাবে।
হার্ড ডিস্ক ইউজ করা যাবে। আরে চমৎকার।
আবার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, যেহেতু 15.5 ডিসপ্লে, নিউমেরিক কি, নাম্বার কি, এগুলো তো মাস্ট থাকবে। 1920 1080 রেজলিউশনের ডিসপ্লে, 8 জেনারেশনের বড় ডিসপ্লে এই laptop টি। আর এলিট বুক সিরিজের এইচপি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকায়।
26,500 টাকা, এত বড় ডিসপ্লে।
জি।
চমৎকার চমৎকার। এই যে এতক্ষণ ভিডিও দেখলো, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছে তাদের জন্য তো ভাই একটা অফার থাকে।
যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছে তারা নিশ্চয়ই অনেক ধৈর্যবান, অনেক ধৈর্য ধরে আমার ভিডিও দেখছে, তাদের জন্য আমি কিছু রাখবো না সেটা হয় না ভাই।
হ্যাঁ রাইট, অবশ্যই অবশ্যই,
তাদের জন্য আমি স্পেশাল একটা মডেল দেখাবো, অনেক বেশি ডিসকাউন্ট দিব এটা।
অনেক বেশি ডিসকাউন্ট দেখি ভাই।
হ্যাঁ, এটা মডেলটা কিন্তু বিশেষ করে আমার খুবই পছন্দ।
ওয়াও,
দেখতে পাচ্ছেন একদম লাইট ওয়েট, খুবই হালকা পাতলা, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, জেনারেশনটা আপডেট। আর এটা বিশেষত্ব হচ্ছে দেখেন ডিসপ্লেটা একদমই ন্যানো বেজেল, নামে মাত্র একটা বেজেল দিছে, যেটা না দিলে না হয়, যদি বেজেলটা না দিত ডিসপ্লের সাথে কিবোর্ড বেজে যেত, এই জন্য এই বেজেলটা দিছে।
একদম, হ্যাঁ রাইট,
মানে একটা নামে মাত্র বেজেল দিছে। লুকিংটা দেখেন কতটা সুন্দর জোস।
খুব সুন্দর ভাই।
কোর i5-এর 8 জেনারেশনের processor, core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ডেল 5300 এই মডেলটি পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকায়।
Core i5 8 gen, আচ্ছা আচ্ছা, 25,500 টাকা ভাই।
25,500 টাকায় ন্যানো বেজেলের 8 জেনারেশনের laptop কল্পনাই করা যায় না ভাই।
ভাই এটার প্রিভিয়াস প্রাইস কত ছিল?
এটা প্রিভিয়াস প্রাইস আমরা 29,000, 30,000 এরকম সেল করছি। এটা শুধুমাত্র আমার আপনার যে ভিউয়ার্সরা আছে একদম লাস্ট ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখছে তাদের জন্য একদমই ফিক্স প্রাইস 25,500 টাকা।
29-30 থেকে 25-এ চলে গেছে। হুম হুম, একদম ফিক্সড প্রাইস 25,500 টাকা। ভাই কিন্তু চমৎকার একটা অফার দিল, যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু এই অফারটা পেয়েছেন। আর এই বাদেও কিন্তু ভাইয়ের কাছে প্রচুর প্রচুর স্টক আছে, আপনাদের চলে আসতে হবে ড্রিম টেকনোলজিতে। যদি আসা পসিবল না হয়, ঢাকার বাইরে থাকেন, সমস্যা নাই, কুরিয়ার কন্ডিশনে মাত্র 510 টাকা অগ্রিম দিয়ে আপনারা কিন্তু যে কোনো মডেলের, যত দামি মডেল হোক, আপনারা অর্ডার করতে পারবেন। ভাই শেষবারের মতো একটা লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10 Central Plaza, Central Plaza তৃতীয় তলায়, শপ নং C2, লিফটের 2, মেট্রো রেল পিলার নাম্বার 253।
চমৎকার ভাই, এই কথা রেখেই আমি আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, আর অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।